বন্ধুরা, আপনারা অনেকে আপনাদের হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনতে চান, কিন্তু পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনতে পারেন না। তাই আপনারা যদি আপনাদের হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া টিকটক আইডিটা ফিরিয়ে আনতে চান বা রিকভারি করতে চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অনেকে অনেক চেষ্টা করার পরেও আপনাদের ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া অথবা পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনতে পারেন না। আপনারা টিকটক আইডির সব কিছুই ভুলে যান, phone number, email address, password ভুলে যান, যার কারণে কোনোভাবে পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনতে পারেন না। তাই আজকের এই ভিডিওটি যদি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডিটা ফিরিয়ে আনতে সক্ষম হবেন, খুব ইজিলিভাবেই ফিরিয়ে আনতে পারবেন। তো আপনি যদি মনে করেন আমার এই ভিডিওটি একটি ফেক ভিডিও, এই ভিডিওটি দেখে আপনার কোনো কাজ হবে না, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে বেরিয়ে যেতে পারেন। আর যদি মনে করেন আপনার পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনা খুবই দরকার, খুবই জরুরি, তাহলে নিশ্চিন্তে ভিডিওটি দেখতে পারেন। কারণ এখন আমি যে সিস্টেমটা দেখাবো আজ পর্যন্ত কোনো ইউটিউবের ভিডিওতে দেখানো হয়নি, সম্পূর্ণ নতুন নিয়মে বিষয়টা দেখাবো। তাই টানাটানি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তো পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডিটা ফিরিয়ে আনার জন্য প্রথমত আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন টিকটক। টিকটক লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে টিকটক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এখান থেকে আপনি টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আপনার ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর কোনো পারমিশন চাইলে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এইভাবে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। তো পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনার জন্য এই প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনার টিকটক আইডিটা যদি ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি ফেসবুক আইডি দিয়ে খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। আর গুগল দিয়ে খোলা থাকলে এখানে ক্লিক করবেন। টুইটার দিয়ে খোলা থাকলে কন্টিনিউ উইথ টুইটার এখানে ক্লিক করবেন। তো আপনার যদি ফোন নাম্বার বা ইমেল দিয়ে টিকটক আইডিটা খোলা থাকে তাহলে phone number, email, user name এখানে ক্লিক করবেন। তো আপনার পুরাতন টিকটক আইডিটা যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে ফোন নাম্বার বসিয়ে দেবেন। আর যদি ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে এখানে ক্লিক করে ইমেল আইডিটা বসিয়ে দেবেন। তো আমার পুরাতন টিকটক আইডিটা ফোন নাম্বার দিয়ে খোলা ছিল, তাই ফোন অপশানে ক্লিক করে এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার টিকটক আইডিটা যে ফোন নাম্বার দিয়ে খোলা ছিল সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সঠিকভাবে ফোন নাম্বারটা দেবেন যেন ভুল না হয়। তো ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ক্যাপসা দেবে, আপনাকে এটা মিলাতে হবে। তো আমি এভাবে টেনে এটা সঠিকভাবে মিলিয়ে নিচ্ছি, আপনিও এটা ভালোভাবে মিলিয়ে নেবেন, এক চুলো যেন এদিক ওদিক না হয়। তো ক্যাপসাটা সঠিকভাবে মেলানোর পর একটু ওয়েট করবেন।
ওয়েট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এন্টার 6 ডিজিট কোড। আপনাকে এখানে 6 সংখ্যার একটি কোড দিতে বলছে। তো আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে 6 সংখ্যার একটা কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। কোডটা আপনাকে SMS এর মাধ্যমে দিতে পারে, আবার আপনার ফোন নাম্বারে একটা কল করবে, সেই কলটা রিসিভ করলেই 6 সংখ্যার কোডটি আপনাকে বলে দেবে। তো আমার ফোন নাম্বারটা অন্য ফোনে ওপেন করা আছে, সেই ফোনে কল করে টিকটক টিম আমাকে 6 সংখ্যার কোডটি জানিয়ে দিয়েছে, তাই 6 সংখ্যার কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। সঠিকভাবে কোডটি বসানোর পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ফাইনালি কিন্তু এখন আমার পুরাতন টিকটক আইডিটা লগ ইন হয়ে গেছে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, নিচে থেকে প্রোফাইল অপশানে ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আগের পুরাতন টিকটক আইডিটা কিন্তু চলে এসেছে, সরাসরি কিন্তু রিকভারি হয়ে গেছে। এখন আমি আগের মতো আমার টিকটক আইডিটা ব্যবহার করতে পারবো, আইডিতে ভিডিও আপলোড করতে পারবো। তো এভাবেই মূলত আপনারা আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে পুরাতন টিকটক আইডিটা ফিরিয়ে আনতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।